বীরভূম থেকে পুষ্পিতা বাসুরি নাম্বার ছশো একানব্বই মাধ্যমিকের তৃতীয় স্থান অধিকারী এবং রাজ্যে মহিলাদের মধ্যে প্রথম স্থান অধিকারী নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুল দশ ঘন্টা হয়ে যেত হ্যাঁ বড় হয়ে আমি সায়েন্স নিয়ে পড়তে চাই এবং ইচ্ছা আছে ইঞ্জিনিয়ারিং এর দিকে যাওয়া কতক্ষণ পড়াশোনা করতে মানে ওই তো বললাম যে স্কুল বাদে দশ ঘন্টা করার চেষ্টা করতাম মা বাবার খুবই অবদান মা বাবাকে ছাড়া এটা সম্ভব হতো না মা বাবা আমাকে সব দিক থেকেই হেল্প করেছেন এবং তাছাড়া আমার স্কুলের টিচাররা আমার মায়ের স্কুলের টিচাররা সবাই খুবই হেল্প করেছে যেহেতু আমি কোনো টিউশন পড়তাম না তাই ওইভাবেই আমি পুরোটা করেছিলাম মানে পুরো পড়াটাকে তৈরি করেছিলাম প্রিপারেশান আমি নিজে আনসার লিখতাম এবং সেগুলো টিচারদের দিয়ে চেক করিয়ে নিতাম এভাবেই করেছি আর সব টেক্সট বুকগুলো খুটিয়ে পড়তাম এবং তাছাড়া টিচাররা প্রয়াস মক টেস্টের মানে টিচাররা আমাকে বিভিন্নভাবে হেল্প করেছিলেন আমার ডাউট ক্লিয়ার করে দিয়েছিলেন কিভাবে আনসার লিখতে হবে সেটা শিখিয়ে দিয়েছিলেন এভাবেই মানে আমি নিজেকে প্রিপেয়ার করেছিলাম স্কুল পরীক্ষায় ভালোই হতো স্কুলে ফার্স্টই হতাম লাস্ট রেজাল্ট নাইনটি সেভেনে নাবাব ছিল

মানে আমার মা বাবাকে স্কুলের টিচার আমি বারবারই বললাম এবং আমার মাদের স্কুলের টিচার আমার স্কুলের হেড স্যার সবাইকে আমি মানে আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই তারা বাসেছিলেন বলেই আজকে আমি এই মানে এই জায়গায় আসতে পেরেছি